আমাদের পূর্ব পুরুষরা মুসলিম হয়েছে দেশি বিদেশি পীর মাসায়কদের হাত ধরে কথা বলেন ঠিক কিনা চট্টগ্রামের বাইজিদ বোস্তামি নগর থেকে ইরানের মানুষ খুলনা জেলায় খানজাহান আলী বাগেরহাট তখন জেলাও হয়নি ইংরেজিতেও আমরা পড়েছি যে হি মেইড এ রোড কানেক্টিং যশোর টু খুলনা উইথ ইস কোম্পানিও সে তার মুরিদদের মাধ্যমে যশোর থেকে খুলনায় যে রোড এখন গ্র্যান্ড ট্রাক বড় রোড এটা তৈরি করেছে কোনো রাজা বাদশাহ সরকার নয় এটা খানজাহান আলী তার পীর মুরিদদের নিয়ে তৈরি করেছে যশোরের বাজার নামে যে এটা পরিচিত এটা বারোজন পীর আউলিয়ায় নামে তৈরি এবং তারা বাইরের থেকে এসেছে সিলেটের শাহজালাল আল ইয়ামিনী তিনশো ষাট জন অলিয়া উলিয়া নিয়ে তিনি এসেছেন গৌর গোবিন্দ আটকে রেখেছিল নদীর পুলে আগুন জ্বেলে দিয়েছিল নৌকা তুলে নিয়েছিল তারা যেন পার হতে না পারে কিন্তু আল্লাহর হুকুম অলি আল্লাদের নৌকা উঠে নিলে আসতে অসুবিধা শাহ পরান শাহজালাল এরকমের যত অলি তার সঙ্গে সাথে ছিল তারা কিভাবে ওখানে দিন প্রচার করলেন আপনারা জানেন সেই বোরহানুদ্দিনের তার শিশুপুত্রের জন্য গরু জবাই করেছিল আল্লাহর লীলা খেলা এক টুকরো গোস্ত সিলে নিয়ে রাজা গৌরগোবিন্দের মন্দিরের সামনে ফেলেছে তারা দেখল গোমাংস মাংস চিৎকার উঠলো গরুর মাংস এই জবনের সাহস কোথায় পেল গৌরগোবিন্দের রাজ্যে কোথার থেকে আমাদের দেবতাকে জবাই করা হলো কারণ দে ওর শিব কাউ দেয়ার ডাইটি তারা গরুকে দেবী হিসেবে পূজা করত। গরু তাদের দেবী মা এই জন্য মায়ের দুধ খায় জবাই করে গোস্ত খায় না কিন্তু তাদের কাছে এটা বড় দর্শনীয় হলো আইসা উদ্ধার করলো বোরহান উদ্দিনের ঘরে ওখানে তখন মুসলিম পরিবার ছিল এগারোটা সেই যুগে কয়টা এগারোটা মুসলিম পরিবার তখন সেই গরু গোস্ত তাদের কাছে উদ্ধার করে তাদেরকে মারধর করলো বোরহান উদ্দিনকে ধরে আনলো শিশু পুত্রকে টুকরো টুকরো করালো তার নিজের মাধ্যমে এই বোরহান উদ্দিন সেখান থেকে চলে গেলেন সোনারগাঁও সোনারগাঁও ফিরোজ সাহেবের দরবারে গিয়ে নালিশ করলেন তিনি বললেন যে আমি এদের বিরুদ্ধে লড়তে পারবো দিন হেঁটে গেলেন দিল্লিতে নাসির উদ্দিনের দরবারে হাজির হলেন সেখান থেকে আবার সৈন্য পাঠালো তারা পরাস্ত হলো লাভ হলো না পরবর্তীতে এই শাহজাহান আলী ইয়ামেনি তিনি আসলেন তাদের সঙ্গে হ্যাঁ এরপরে এই যুদ্ধ সংগঠিত হয়ে সিলেট বিজয় হলো এখানে ইসলাম প্রবেশ করল এইভাবে আউলিয়াদের হাত ধরে আমাদের দেশের যত দরবার আছে সারসিনা শরমনাই পাঙ্গাসিয়া হদুয়া, মোকামিয়া ভয়াং ট্যাঙ্গারখারি আঙ্গারিয়া ফয়রা খাগবনিয়া চৌদ্দগড়ে আড়াই বাড়িয়া সিলেটের এই যে ফুলতলি এরকম করে করে আমাদের এই সিরাজিয়া দরবার থেকে শুরু করে বড় বড় বড়ো আউলিয়ার যত দরবার তৈরি হয়েছে খানকা আগে মসজিদ পরে খানকা নাম শুনলেই একদল ভেঙ্গাই এটারে অন্য কিছু বলে খানকা নাম শুনলেই তাদের চুলকানি উঠে যায় পীর মুড়িদির নাম শুনলে একদল এখন মাথা চাড়া দিয়ে উঠেছে পীর মুরিদি সহ্য হয় না আছে না নাই আমরা বলবো এই দেশ আবাদ করেছে পীর মাসায়করা হোক দেশি হোক বিদেশি তারা বাইরে থেকে এসেছে এই যে সিলেটে দেখবেন মৌলভীবাজারে মোস্তফা বোগদাদির মাজার শরীফ আপনারা দেখেছেন কিনা এমন আল্লাহরুলি ছিলেন বাঘের পিঠে চড়েছেন সাপকে হাতের লাঠি বানিয়ে ওই এলাকায় ঢুকেছেন হিন্দুদেরকে বলেছেন হয়তো ইসলাম কবুল নাইলে জায়গা ছাড় যারা পারছে ওনার হাতে হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে আর না হয় বাঘের পিঠে থেকে ওই সাপের লাঠি দেখিয়া তারা এলাকা সাইরা দিয়া ভাগছে এইভাবে এই দেশটা আবাদ করেছে পীর মাসায়করা কোনো ডিসি সাহেবের নোটিশে ইসলাম কায়েম হয় নাই কোনো প্রেসিডেন্টের নোটিশে ইসলাম কায়েম হয় নাই কোনো এসপি সাহেব এমপি সাহেব এই দেশে ইসলাম ইসলাম করে নাই যারা ডিসি এসপি হয়ে ইসলাম দিয়ে যদি ইসলাম হতো তাহলে নবীকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে হে মোহাম্মদ তুমি কালেমার দাওয়াত থেকে বিরত হও আমরা তোমাকে এই দেশের রাজত্ব দেব, মক্কার লিডার নেতা বানাবো মক্কার সেরা সুন্দরী নারী দেব এই প্রস্তাব নবীরে দিছিল না। নবী বলেছিলেন আমার ডান হাতে সূর্য বাম হাতে চাঁদে দিলেও আমি কালেমার দাওয়াত থেকে বিরত হব না নবীজি কিন্তু এই সুযোগ গ্রহণ করে না যার নেতৃত্বটা লই এলোই আগে লই তারপরে ফরমান দিয়ে ইসলাম কায়েম করব এইটা কি আল্লাহর নবী বুঝত না কথা বলেন আল্লাহর নবী এটা কি বুঝতেন না ফরমান দিয়ে কায়েম হয় না মানুষ যখন ইসলাম পালন করতে কায়েম করতে আগ্রহী হয় তখন আল্লাহ তালা একটা একটা হুকুম নাজিল করেছে তেইশ বছর ধরে ইসলামকে আল্লাহ কমপ্লিট করেছে এটা হচ্ছে একটা রুহানিয়াতের দিশ দিন তিনটি বিষয়ের নাম ইমান ইসলাম আর ইহসান অনেকের মধ্যে আপনি দুইটা পাবেন ইমান পাবেন তারা আল্লাহরে মানে মুখেও মানে অন্তরেও মানে ইসলাম পাবেন কিছু নামাজ রোজা জাকাত এটাও পাবেন কিন্তু পাবেন না যেটা সেটা হচ্ছে ইহসান এই তিন নাম্বার জিনিসটা আকবের নিয়ে আনিল এহসান এটা কি হাদিসে জিবরিলের মধ্যে উল্লেখ আনতে আবদুল্লাহ কান্নাকাতারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক তুমি আল্লাহর ইবাদত করো যেন তুমি তাকে দেখে দেখে ইবাদত করছো আর যদি তাকে নাই দেখো তাহলে বিশ্বাস করো তিনি তোমাকে দেখছেন এই যে ইলমে তাসকিয়া কোন আধ্যাত্মিক বিদ্যা এই রুহানি বিদ্যা এইটার নাম হচ্ছে তিন নাম্বার এটার নাম ইহসান এই দিন এই তিনটা বিষয়ের নাম এই হাদিসের শেষে বলা হয়েছে আতাকুম ইন্নাহু জিব্রিল আতাকুম ইউ আল্লামাকুম দীনাকুম এই লোকটা যে প্রশ্ন করলো ওনার নাম জিব্রিল উনি তোমাদেরকে সে দিন শিক্ষার জন্য তা দিন হচ্ছে তিনটার নাম কয়টার নাম ইমান ইসলাম এহসান অনেকের কাছে ইমান পাবেন ইসলাম কিছু আমলও পাবেন কিন্তু এহসান বিদ্যা আধ্যাত্মিক বিদ্যা রুহানিয়াত পাওয়া যাবে না রুহানিয়াত যাদের মাঝে নাই দিনের তিন চাকার এক চাকা নাই রিক্সার দুই চাকা আছে চলবে কেমন জোরে বলেন কেমন চলবে মোটেও চলবে না চাকা কয়টা সালাইতে লাগবে কয়টা দিনের চাকা কয়টা পাইলেন তিনটা কটা শাখা পাইলেন ইমান ইসলাম এহসান তাই তিনটা শাখাই লাগবে আর পীর মাদের কাছে তিন ওটাই আসে আলহামদুলিল্লাহ ইমান আছে ইসলাম আছে ইহসান আছে